এক মুহূর্তের জন্য চোখটা বন্ধ করুন। ভাবুন, আপনার চারপাশের সমস্ত শব্দ যেন থেমে গেছে। একটি সোনালি আলো ধীরে ধীরে আপনার দিকে এগিয়ে আসছে, আর সেই আলোর মাঝখান থেকে ভেসে আসছে একটি মধুর অমৃতময় কণ্ঠ। যখন মন অশান্ত, তখন মানুষ তার সত্যিকারের শক্তিকে ভুলে যায়। এটাই সেই কণ্ঠ, ভগবান শ্রীকৃষ্ণের কণ্ঠ। যুগে যুগে অসংখ্য রাজা, মহাপুরুষ, জ্ঞানী, ঋষি, সাধক সকলেই জীবনের কঠিন সময়ে শ্রীকৃষ্ণের বাণী থেকে পথ খুঁজে নিয়েছেন। আজকের এই ভিডিওটিতে আমরা শুনব শ্রীকৃষ্ণের এমন ১১টি অসাধারণ বাণী, যা শুধু শুনলেই ভালো লাগে না, বরং জীবনের সব দুঃখ, স্ট্রেস, ভয়, হতাশা, রাগ সবকিছু বদলে দিতে পারে। এই বাণীগুলো মানুষ শুধু শাস্ত্রের কথা ভেবে ভেবে নেয়, এগুলি আপনার জীবনের সত্যিকারের অস্ত্র, যা ব্যবহার করলে আপনার জীবন বদলে যাবে, এটা আমি নিশ্চয়তা দিয়ে বলছি। তাহলে চলুন মনের দরজা খুলে শুনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণের সেই ঐশ্বরিক বাণী। মন ভালো করে দেওয়া সেই ঐশ্বরিক বাণীর প্রথম বাণী হচ্ছে, যা ঘটে গেছে তা ভালোর জন্যই ঘটেছে। মানুষ জীবনে কখনো কখনো এমন কিছু ঘটনা ঘটতে দেখা যায় যা আমাদের কাছে ভুল, দুঃখজনক বা অন্যায় বলে মনে হয়। তখন মনে হয় এটা কেন আমার সঙ্গে হলো। কিন্তু কৃষ্ণ বলেন, আমরা শুধু বর্তমান মুহূর্তই দেখি, আর তিনি দেখেন সম্পূর্ণ পথটা। যে সম্পর্ক ভেঙে গেল সেটা হয়তো আপনাকে ভুল মানুষ থেকে মুক্ত করেছে। যে চাকরিটি হাতছাড়া হলো হয়তো তার চেয়েও ভালো কিছু আপনার পথে ছিল। আজ যেটা ক্ষতি মনে হচ্ছে, একদিন সেটাই হয়তো আপনার জীবনের বড় উপকারে লাগবে।
শ্রীকৃষ্ণের এই বাণী শেখায় জীবনের প্রতিটি ঘটনা আমাদের উত্থানের জন্যই। ধৈর্য ধরলে আপনি দেখবেন প্রতিটি কষ্টই আসলে আশীর্বাদে পরিণত হয়েছে। দ্বিতীয় বাণী, রাগে সিদ্ধান্ত, ভয়ে প্রতিক্রিয়া, আসক্তিতে ভুল। রাগ হলে মানুষ তার বুদ্ধি হারিয়ে ফেলে, তখন যে সিদ্ধান্ত নেওয়া হয় সেটা সব সময় ভুল হয়। ভয়ের মুহূর্তে মানুষ বাস্তবতা দেখতে পায় না, ভয় তাকে অন্ধকার করে দেয়, অন্ধ করে দেয়। আর আসক্তি ওটা মানুষকে সত্য থেকে অনেক দূরে নিয়ে যায়। আসক্তি এমন এক বন্ধন যা মানুষকে নিজের ভুলও দেখতে দেয় না। কৃষ্ণ বোঝাতে চেয়েছেন, যখন আপনার মন উত্তাল থাকবে তখন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। মন শান্ত হলে, ভয় কমলে, রাগ থেমে গেলে তখনই ঠিক করে সিদ্ধান্ত নিন। এটাই বুদ্ধিমানের পথ। তৃতীয় বাণী, যারা তোমার নিয়ন্ত্রণের বাইরে তাদের নিয়ে চিন্তা করো না। দুনিয়াতে দু ধরনের জিনিস আছে, একটা আপনার নিয়ন্ত্রণে আর একটা আপনার নিয়ন্ত্রণের বাইরে। অন্য মানুষ আপনার কথা শুনবে কি না, আপনার সম্পর্কে কি বলবে, কে আপনাকে পছন্দ করে আর কে করে না, এসব কখনোই আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। তাই কৃষ্ণ বলেন, অন্যরা আপনার সম্পর্কে কি ভাবছে সেটা নিয়ে চিন্তা করা মানে নিজের শক্তিকে অপচয় করা। আপনার কাজ হলো নিজের কাজ ঠিক করে করা, নিজের আচরণ ঠিক রাখা, নিজের মনকে শুদ্ধ রাখা। যা আপনার হাতে নেই সেটা নিয়ে ভাবার কোনো মানেই নেই। এই সত্যিটা বুঝতে পারলেই মন অনেক শান্ত হয়।
চতুর্থ বাণী, আটকে যেও না, এগিয়ে যাও। শ্রীকৃষ্ণ বলেন, জীবন একটি প্রবাহ, যা চলে গেছে তাকে আঁকড়ে ধরলে আপনি সামনে এগোতে পারবেন না। পুরনো স্মৃতি, হারানো মানুষ, ভুল সম্পর্ক, এসব আঁকড়ে ধরলে বর্তমান নষ্ট হয় এবং ভবিষ্যৎ থেমে যায়। যদি কেউ সত্যিই আপনার হয়, সে কখনো আপনাকে ছেড়ে যাবে না। যদি কেউ চলে যায়, তার মানে সে আপনার জীবনের অংশ ছিল না। এগিয়ে যাওয়া মানেই সবকিছু ভুলে যাওয়া নয়। এগিয়ে যাওয়া মানে নিজেকে নূতনভাবে গড়ে তোলা। কৃষ্ণের এই বাণী জীবনে এগিয়ে যাওয়ার সেরা উপদেশ। পঞ্চম বাণী, কর্ম করো, ফল নিয়ে চিন্তা করো না। ফল নিয়ে চিন্তা করা মানেই অশান্তি তৈরি করা। যখন আপনি ভাবতে থাকেন আমি সফল হব তো, ফল খারাপ হলে সব নষ্ট হয়ে যাবে, তখন কাজের উপর মন দিতে পারেন না। চিন্তা কাজকে দুর্বল করে দেয়। কৃষ্ণ বলেন, আপনার কর্তব্য হল কাজ করা, ফল দেবার দায়িত্ব ঈশ্বরের। যদি কাজ নিখুঁত হয়, ফল নিজে থেকেই আপনার পায়ে এসে পড়বে। এই বাণী আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং ব্যর্থতার ভয় কমায়। ষষ্ঠ বাণী, যা সত্য তা কখনো লুকিয়ে থাকে না। মিথ্যে, প্রতারণা, ভণ্ডামি এসব দিয়ে কিছুদিন চলে, কিন্তু সারা জীবন নয়। সত্যকে চিরকাল চেপে রাখা যায় না। এক সময় সত্য নিজে থেকেই প্রকাশিত হয়। যদি আপনি সৎ হন, যদি আপনার মন পরিষ্কার হয়, তাহলে মানুষ যতই আপনাকে ভুল বোঝে, সময় একদিন সত্যকে উন্মোচন করবেই।
এই বাণী শেখায় সত্যের পথে হাঁটলে দেরি হলেও বিজয় নিশ্চিত। সপ্তম বাণী, মন যেখানে শান্ত সেখানেই ঈশ্বরের বাস। আমরা সবাই ঈশ্বরকে বাইরে খুঁজে বেড়াই, কেউ মন্দিরে, কেউ তীর্থে, কেউ পুজোয়। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ঈশ্বরের সঠিক আসন হলো আপনার হৃদয়। যখন মন শান্ত থাকে, তখন সেই নিস্তব্ধতার মধ্যে ঈশ্বরের উপস্থিতি অনুভব করা যায়। ঈশ্বরকে পাওয়া কোনো কঠিন কাজ নয়। মন যত শান্ত হবে, ঈশ্বরের কণ্ঠ তত পরিষ্কার শোনা যাবে। অষ্টম বাণী, সবাইকে ভালোবাসো, কিন্তু কাউকে নিজের শান্তি ভাঙতে দিও না। ভালোবাসা মানে নিজেকে হারিয়ে ফেলা নয়। কারো জন্য নিজেকে অপমানিত করা, কষ্ট দেওয়া, আত্মসম্মান ভেঙে ফেলা, তা কখনোই প্রেম নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ভালোবাসো কিন্তু সীমা রেখো। যদি কেউ আপনার জীবনে বিষ ঢেলে দেয়, আপনাকে ছোট করে, তাহলে সেই মানুষ থেকে দূরে থাকাই শান্তির পথ। নিজের শান্তি রক্ষা করা সব সময় প্রথমে আসবে। নবম বাণী, ধৈর্য সব বিজয়ের মূল। আজকাল আমরা সবকিছু তাড়াতাড়ি চাই, সফলতা, সম্পর্ক, টাকা সবই দ্রুত চাই। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, প্রকৃতি কখনোই তাড়াহুড়ো করে না, কিন্তু সব সময় নিখুঁতভাবে কাজ করে। কৃষ্ণ নিজেও জীবনে বহু বছর অপেক্ষা করেছেন সঠিক সময় আসার জন্য। ধৈর্য মানেই হলো হাল ছেড়ে দেওয়া নয়। ধৈর্য মানে ঈশ্বরের উপর বিশ্বাস রাখা। যে ধৈর্য ধরে সেই শেষে বিজয়ী হয়। আপনার চিন্তার শক্তি অসাধারণ। যদি আপনি নিজেকে দুর্বল ভাবেন, আপনি দুর্বল হয়ে পড়বেন। যদি নিজেকে শক্তিশালী ভাবেন, আপনি শক্তিশালী হবেন। মানুষ যেভাবে নিজের সম্পর্কে ভাবতে থাকে, জীবন ঠিক সেই পথেই চলতে শুরু করে।
তাই শ্রীকৃষ্ণ বলেন, ইতিবাচক চিন্তা করো, যা চাই তা কল্পনা করো, নিজেকে বিশ্বাস করো। আপনার মন আপনার ভবিষ্যৎ তৈরি করে দেবে। এটাই শ্রীকৃষ্ণের সবচেয়ে গভীর বাণী। এটি বলে আপনি কোনোদিনই একা নন। জীবনের কোনো কষ্ট, কোনো অন্ধকার, কোনো ব্যর্থতা আপনাকে একা মোকাবেলা করতে হয় না। কৃষ্ণ সব সময় আপনার সাথে আছেন। আপনার প্রতিটি দুঃখ, প্রতিটি ভয়, প্রতিটি চোখের জল তিনি হৃদয় দিয়ে অনুভব করেন। যখন আপনি ভাবেন আমি পারবো না, তখন কৃষ্ণ আপনাকে শক্তি দেন। যখন আপনি ভেঙে পড়েন, তখন তিনি আপনাকে তুলে নেন। এই বাণী জানায় কৃষ্ণ শুধু দেবতা নন, তিনি আপনার অন্তরের আলো। হরি বল, রাধে রাধে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।